আপনি কত বড় সাপ দেখেছেন? পাঁচ থেকে ছয় ফুট। কিন্তু আপনি কি জানেন পঞ্চাশ ফুটেরও বেশি লম্বা সাপ এই পৃথিবীতেই আছে? সাপ দেখা তো দূরের কথা, এর গল্প শুনলেও অনেকে ভয় পেয়ে যায়। আর কোনো বড় সাপের কথা শুনলে কেমন ভয় লাগবে তাও বোঝা যায়। আর যদি বিশ্বের এক সময়ের সবচেয়ে বড় সাপের কথা বলা হয় তবে কেমন ভয় লাগবে? আজ এমনই কিছু বিশাল আকৃতির সাপ আপনাদেরকে দেখাবো। নাম্বার ওয়ান, এই অজগর সাপটি উনপঞ্চাশ ফুট মানে পনেরো মিটার লম্বা। এটি দেখলেই তো বুকটা ধকধক করে ওঠে। আসলে ইন্দোনেশিয়ার এক ক্ষেতে স্বামী স্ত্রী কাজ করছিল, তখন হঠাৎই তাদের চোখে পড়ে এই সাপটি। তাদের ভাগ্য ভালো ছিল, কারণ সে সময় এই সাপটি ঘুমিয়েছিল। প্রথমে তো তারা বুঝতেই পারেনি এত বড় জিনিসটি আসলে কি, কিন্তু যখন তারা বুঝতে পেরেছিল যে এটি আসলে সাপ, তখন আর দেরি না করে দ্রুত তারা প্রশাসনকে খবর দেয়। দ্রুত রেস্কিউ টিম যেয়ে সাপটিকে ধরে নিয়ে যায়। এখন এটিকে চিড়িয়াখানাতে রাখা হয়েছে। চিড়িয়াখানায় যারা এই সাপটির দেখাশোনা করেন তারাও একে দেখে ভয় পায়, কারণ এই অজগর একবারেই মানুষকে গিলে নিতে পারবে। অনেকবার তো এই সাপটি চিড়িয়াখানার কর্মীদের ওপরও হামলা করার চেষ্টা করেছিল। একবার দেখুন একে, মনে হচ্ছে যেন চোখের সামনে কোনো দানব ঘুরছে। নাম্বার টু, গত বছর দুই হাজার উনিশ সালে ইন্টারনেটে একটি ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছিল, যেটি ব্রাজিলের একটি শহরের ভিডিও বলে সবাই দাবি করেন। কিন্তু এটি কোনো জঙ্গলে দেখা যায়নি, বরং দেখা গেছে মেইন রোডে, তাও আবার রাস্তা পার করা অবস্থায়। এবং এই বিশাল অ্যানাকোন্ডাটি যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন সেখানকার মানুষেরা এটিকে ভিডিও করেন। এই অ্যানাকোন্ডাটিকে দেখে তো সাত ফিটেরও বড় মনে হচ্ছে। নাম্বার থ্রি, আপনি কি কিং কোবরা স্নেকের কথা শুনেছেন? না শুনে থাকলে আপনাকে বলে দিই, এটি এমন এক ধরনের সাপ যেটির কামড়ে মৃত্যু নিশ্চিত। ঠিক সময় যদি চিকিৎসা না নেওয়া যায় তাহলে বেশিক্ষণ লাগবে না মৃত্যুর কোলে ঢলে পড়তে। এই ভিডিওতে সবচেয়ে বড় কিং কোবরা সাপটিকে দেখতে পাচ্ছেন। সাধারণত এই সাপের অ্যাভারেজ সাইজ দশ থেকে বারো ফিট পর্যন্ত হয়, কিন্তু এই কিং কোবরাটি আঠারো ফিট লম্বা ছিল, যা একটি মানুষের তিন গুণ। এই সাপ একবারে সাত এম এল বিষ বের করতে পারে। নাম্বার ফোর, ব্রাজিলের এক শহরে বিল্ডিং এ কনস্ট্রাকশনের কাজ চলছিল। সব ওয়ার্কাররা কাজে মশগুল ছিলেন, কিন্তু হঠাৎই তারা এক বিশাল সাপ দেখতে পান, যেটিকে ক্রেন দিয়ে নিচে নামাতে হয়, যা সবাইকে ভয় পাইয়ে দেয়। কিন্তু কিছুক্ষণ পরেই সবার মুখে হাসি ফোটে। খুশির খবর ছিল এই যে এই অ্যানাকোন্ডাটি মরা ছিল। আর ভয়ের ব্যাপার ছিল এত বড় অ্যানাকোন্ডা আসলো কোথা থেকে? এটি একসাথে একটি দুইটি নয়, বরং তিনটি মানুষকে পেটে পুরে রাখতে পারবে, আর কেউ বুঝতেও পারবে না। আপনার কি মনে হয় এই অ্যানাকোন্ডাটিকে দেখে এটি কত ফুট লম্বা হতে পারে? থাক, আর হিসেব কষতে যাবেন না। এটি প্রায় তেতাল্লিশ ফিট লম্বা ছিল। এর ওজন ছিল চারশো কেজি। এটি আসলে গ্রিন অ্যানাকোন্ডা ছিল।
নাম্বার ফাইভ, সাউথ আমেরিকার অ্যামাজন নদীতে এক বিশাল অ্যানাকন্ডার দেখা পাওয়া যায়। এই বিশাল নদীতে প্রায় সময়ই অনেক ভয়ঙ্কর জীব দেখতে পাওয়া যায়। এই নদীতে হঠাৎই কিছু এক্সপার্টস একদিন এই অ্যানাকন্ডাটিকে দেখতে পান। এটি দেখা মাত্রই তারা চমকে ওঠে, কেননা এটি সেই অ্যানাকন্ডা ছিল যেটিকে এখানকার এক টিম বহু বছর ধরে খুঁজছিল, কারণ তারা খোঁজ পেয়েছিল পৃথিবীর সবচেয়ে ভারী ও বড় অ্যানাকন্ডা অ্যামাজন জঙ্গলেই আছে, আর এটিই বোধহয় ছিল সেই অ্যানাকন্ডা। কিন্তু সেই মুহূর্তে টিম মেম্বাররা সেখানে উপস্থিত ছিল না বলে এই অ্যানাকন্ডাটিকে ধরতে পারা যায়নি। নাম্বার সিক্স, ভিয়েতনামের ডাংকাও নামের এক গ্রামে সবাই বুঝতে পেরেছিল সেখানে বোধহয় কোনো সাপ আছে, যার কারণে তারা স্নেক রেস্কিউ টিমকে খবর দেয়। সময় মতো রেস্কিউ টিমও চলে আসে। প্রথমে সাপটির লেজ বের করা হয়, যা দেখেই সবাই ধারণা করতে পেরেছিল এ এক বিশাল আকৃতির সাপ। সাপটি বের করতে প্রায় পাঁচ থেকে সাতজন লোকের প্রয়োজন হয়েছিল। আপনিও নিশ্চয়ই বুঝতেই পারছেন একটি সাপ কতটা বড় হলে এত মানুষের প্রয়োজন হয়। এটি প্রায় সাত ফিটের চেয়েও লম্বা ছিল। নাম্বার সেভেন, মেডুসা সাপ আমেরিকার নিউ ইয়র্ক শহরে একবার দেখা গিয়েছিল, যা পঁচিশ মিটার লম্বা ছিল। এটি আমেরিকার ইতিহাসে সব থেকে বড় সাপ ছিল, যাকে ধরতে রেস্কিউ টিমের পঁচিশ মিনিট সময় লাগে। আমেরিকায় একটি সার্কাস কোম্পানি আছে যার নাম ফুলমুন প্রোডাকশন। এখন ওই কোম্পানি এই সাপের দেখাশোনা করে, তার বদলে এই সাপটিকে তারা তাদের সার্কাসে প্রদর্শন করেন। সবাই এই সাপটিকে যেভাবে ধরে আছে এ থেকে আপনি বুঝতেই পারবেন এটি কতটা বড় হতে পারে। নাম্বার এইট, ইন্দোনেশিয়ারই সুমাত্রা প্রদেশে প্রায় চব্বিশ ফুট লম্বা এক অজগর একটি পাম বাগানে এক কৃষকের ওপর চড়াও হয়। অনেক যুদ্ধ করে মারাত্মক জখম নিয়ে সে অবশ্য প্রাণে বেঁচে যায়। অজগর সাপ কম্পন, শব্দ বা বাতির আলো থেকে নিঃসরিত তাপের ব্যাপারে খুব স্পর্শকাতর এবং সেই কারণে তারা মানুষের বসতি এড়িয়ে চলে। কিন্তু তাদের আবাসস্থলের কাছাকাছি পেলে খাবার হিসেবে মানুষকে টার্গেট করা অজগরের জন্য অস্বাভাবিক কিছু নয়। এছাড়াও দুই হাজার সতেরো সালের মার্চ মাসে সুলায়াসিতেই একুশ ফুট লম্বা একটি অজগর এক কৃষককে খেয়ে ফেলে। পঁচিশ বছরের ওই যুবক বাড়ির কাছে পাম বাগানে গেলে করুণ পরিণতির সম্মুখীন হতে হয়েছিল তাকে। নাম্বার নাইন, ব্ল্যাক মাম্বা সাপটি পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপেদের মধ্যে একটি, যাদের আফ্রিকার সাহারা জঙ্গলে পাওয়া যায়। এরা সাধারণত ছয় ফিট থেকে নয় ফিট পর্যন্ত লম্বা হয়, কিন্তু আফ্রিকায় একবার চোদ্দ ফিট লম্বা ব্ল্যাক মাম্বাও দেখা গিয়েছিল। এরা এতটাই বিষাক্ত যে যে কাউকে একবার কামড় দিলে সে চিকিৎসা না নিয়ে সর্বোচ্চ চল্লিশ মিনিট বেঁচে থাকতে পারবে। এমনকি এরা খুব দ্রুত চলতেও পারে। এটিকে মাঝে মাঝে অনেক শহরে দেখা গেলেও বেশিরভাগ সময় একে আফ্রিকায় দেখা যায়। প্রতি বছর আফ্রিকায় দুই থেকে তিন হাজার মানুষ এই সাপের কামড়ে মারা যায়।
নাম্বার টেন, একবার ব্রিটিশ বন অধিকারী অ্যামাজন জঙ্গলে কাজ করতে যান। তারা সেখানে অনেক বছর ছিলেন, কারণ তারা অনেক জীবজন্তুর ওপরে বই লেখার জন্যই অ্যামাজনে গিয়েছিলেন। একবার তাদের সামনে এত বড় এক অ্যানাকোন্ডা এসে হাজির হয় যা দেখে তারা চমকে ওঠেন। ওই বইয়ের অনুসারে অ্যানাকোন্ডাটি ষাট থেকে বাষট্টি ফিট লম্বা ছিল। এই সাপ এতটাই ভয়ানক ছিল যে এটির সামনে পড়লে আর কারোর রক্ষে ছিল না। যেখানে ওই বইয়েই বলা ছিল বন বিভাগের কর্মকর্তাদের সামনে এই সাপটি দুইটি কুকুরকে গিলে নিয়েছিল। নাম্বার ইলেভেন, যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মার্কিন প্রাণীবিজ্ঞানীদের হাতে ধরা পড়েছিল সতেরো ফুট দীর্ঘ গর্ভবতী একটি অজগর সাপ। সাপটির পেটে তিয়াত্তরটি ডিম ছিল এবং এগুলো পরিণত হওয়ার পর্যায়ে ছিল। ডিমসহ অজগরটির ওজন ছিল একশো চল্লিশ পাউন্ড। অতীতে এত বড় অজগর কারোর নজরে আসেনি বলে অনেকেই ধারণা করেছিলেন। দক্ষিণ ফ্লোরিডার সবচেয়ে বড় সাইপ্রাস ন্যাশনাল প্রিজার্ভ এলাকা থেকে নতুন ট্র্যাকিং প্রযুক্তির সাহায্যে বিশাল আকৃতির অজগরটিকে ধরেন তারা। এই গর্ভবতী অজগরের সঙ্গে পুরুষ অজগরেরও থাকার কথা ছিল, তাই তখন সেই অজগরটিকে খুঁজে বের করার চেষ্টা চালিয়েছিলেন তারা। কেননা গর্ভবতী অজগর যেখানে থাকে তার কাছাকাছি পুরুষ অজগরটিও থাকার কথা। অজগর সাপটিকে উদ্ধারের পর সেটি নিয়ে গবেষণা করার জন্য প্রয়োজনীয় সামগ্রী তারা আনিয়ে নিয়েছিলেন। এসবের সাহায্যে অজগর সাপের জীবন প্রক্রিয়া সম্পর্কে অনেক তথ্য জানা সম্ভব হবে বলে ধারণা করা হচ্ছে। নাম্বার টুয়েলভ, হালকা জলপাই রঙের পিচ্ছিল শরীর। মাটির ওপর যখন নিথর হয়ে পড়ে থাকে তখন বোঝার কোনো উপায় নেই যে কতটা ভয়ঙ্কর সে। বোঝা গেল তখনই যখন আস্ত একটা কুমিরকে ধীরে সুস্থে গিলে নিল। মুখের মধ্যে কুমিরের অর্ধেকটা, বাকি অর্ধেক তখনও বাইরে ছটফট করছে বাঁচার শেষ আশায়। কিন্তু অজগরের কবলে যে একবার পড়ে সে কি আর রেহাই পায়? তেমন ভাবেই পায়নি জলের কুমিরটিও। অলিভ পাইথনের পেটের ভেতর আস্তে আস্তে ঢুকে পড়ল সে। আর এমন ছবি নেট দুনিয়ায় ছাড়লে সেটি ভাইরাল হবে, এটাই তো স্বাভাবিক। সাপটি কত বড় ও শক্তিশালী হলে একটি আস্ত কুমিরকে গিলে নিতে পারে। গা শিউরে ওঠার মতো এই ঘটনা ঘটেছে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের মাউন্ট ইশায়। প্রত্যক্ষদর্শীরা দেখা মাত্রই এমন দুর্লভ ছবি ক্যামেরাবন্দি করে ছেড়ে দিয়েছেন, তাও আবার স্বেচ্ছাসেবী সংস্থা জিজি ওয়াইল্ড লাইফ রেস্কিউ সোশ্যাল মিডিয়াতে। এই ধরনের সাপ অস্ট্রেলিয়ার দ্বিতীয় আর এই দেশেরই পশ্চিম প্রান্তের সব থেকে বড় সাপ। এটি দেখে সবাই অবাক হয়েছিল, কিন্তু অজগরেরা এভাবেই একসঙ্গে অনেকটা গিলে খেয়ে নিতে পারে, কারণ তার নিচের চোয়াল আলাদা থাকায় তার মুখের হা অনেক বিশাল। সহজেই সেখানে একটা গোটা হরিণ বা কুমির তো বটেই, এমনকি মানুষও ঢুকে যেতে পারে। অস্ট্রেলিয়ার এই বিশেষ সাপটি লম্বায় তেরো ফিট। নাম্বার থার্টিন, রাটল স্নেকও পৃথিবীর ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে একটি। বলা হয়ে থাকে এরা অনেক বিষাক্ত হয়, এদের কামড়ে খুব কম মানুষই বাঁচে। এই ঘটনাটি আমেরিকার ফ্লোরিডার। কিছু মানুষ যখন পাখি ধরতে জঙ্গলে যান তখন তারা এই বিশাল আকৃতির সাপ দেখতে পান। এটি কারো ভাবনার চেয়েও বড় ছিল, যারা খুবই আক্রমণাত্মক হয়।
নাম্বার ফোরটিন, এই পাইথনটি মালয়েশিয়ার একটি কনস্ট্রাকশন সাইট থেকে পাওয়া যায়। এত বড় সাপ দেখে সেখানকার মানুষ প্রথমে অনেক ভয় পেলেও পরে সাপটিকে রেস্কিউ টিমের হাতে তুলে দেয়, যা ছাব্বিশ দশমিক দুই ফিট লম্বা ছিল। এই সাপটি এতটাই বড় ছিল যে এর নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও আছে। এই মালয়েশিয়ান পাইথন এক পিকআপ ট্রাকের চেয়েও বড় ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এই সাপটি পঁচাত্তরটি ডিম দেওয়ার পরই মারা যায়। নাম্বার ফিফটিন, দক্ষিণ আমেরিকার বন জঙ্গলে এক বিশাল সাপের সন্ধান পাওয়া যায়, যার ওজনের কথা শুনলে অবাক হওয়া ছাড়া উপায় নেই। এর ওজন ছিল এক টনেরও বেশি আর লম্বাও সেই অনুপাতে প্রায় চোদ্দ মিটার বা পঞ্চাশ ফুট। পুরো সাপটি দেখতে বড় গাছের গুড়ির মতো লাগতো। প্রাগৈতিহাসিক যুগে ছিল এই ভয়ানক সরীসৃপের অস্তিত্ব। এই সাপ এদিক সেদিক দাপিয়ে বেড়াতো আজ থেকে প্রায় পাঁচ কোটি আশি লাখ বছর আগে। অতি সম্প্রতি এর ফসিল বা জীবাশ্মর সন্ধান মিলেছে উত্তর কলম্বিয়ার একটি বিশাল খনিতে। সাপটি এতটাই বিশাল আকৃতির যে পুরো একটি কুমির সে খেয়ে ফেলতে পারত মুহূর্তের মধ্যে, আর তা খাওয়ার পর পেট দেখলেও তেমন বোঝার কোনো উপায় ছিল না যে সাপটি আজ তো এত বড় একটি প্রাণী গিলে খেয়েছে। সংশ্লিষ্টরা এর নাম দিয়েছেন টিটানোবোয়া। উপকথায় দেখা যায় সাপে কাটা ব্যক্তি মারা গেলে বেদের সর্দার বা বেদের মেয়ে বিন বাজায়। বিনের অপরূপ সুরে বিষধর সাপটি খালবিল নদীনালা জঙ্গল ভেদ করে তীরের বেগে ছুটে আসে। যেই লোকটিকে সে কামড়েছিল তার কামড়ের স্থানে মুখ দিয়ে বিষ চুষে নিচ্ছে। বিষ চোষা হয়ে গেলে ধীরে ধীরে চোখ মেলে লোকটি ফিরে পায় নতুন জীবন। কিন্তু এগুলো মোটেও সত্য নয়। সাপে কাটলে প্রথমে দংশিত স্থানটি ভালোভাবে পরীক্ষা করে দেখতে হবে ওটা বিষধর সাপের কামড় কিনা, কারণ বিষধর সাপের কামড়ের ক্ষত জীবনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিষধর সাপের ওপরের দাঁতের গোড়ায় যে বিষথলি থাকে, কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে সেই বিষ ক্ষতের মাধ্যমে রক্তনালীতে প্রবেশ করে সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং মানুষের মৃত্যু ঘটায়। মনে রাখবেন, সাপে কাটলে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তাই রোগীকে ওই স্থানেই শুইয়ে দিন। রোগীর নড়াচড়া সম্পূর্ণ বন্ধ রাখতে হবে যাতে বিষ তাড়াতাড়ি ছড়িয়ে না পড়ে। সাপটি যদি হাতে বা পায়ে কামড় দেয় তাহলে বাঁধন দিতে হবে। দংশিত স্থানের কিছুটা ওপরে দড়ি বা হাতের কাছে যা পান তা দিয়ে বেঁধে ফেলতে হবে। মনে রাখবেন, বাঁধনটা যেন অস্থিসন্ধিতে যেমন কোনোই কবজি বা গোড়ালি এবং গলা বা মাথায় না হয়। তবে বাঁধনটি একটানা বিশ মিনিটের বেশি এইভাবে রাখবেন না, প্রতি দশ মিনিট অন্তর তা আলগা করে দিতে হবে। এরপর দংশিত স্থানটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে জীবাণুমুক্ত ছুরি বা ধারালো ব্লেড দিয়ে সেই স্থানটিকে সতর্কভাবে এক সেন্টিমিটার লম্বা এবং এক মিলিমিটার গভীরভাবে চিরে দিতে হবে। চেরা স্থানে ছয় মিনিট মুখ দিয়ে চুষলে তিন চতুর্থাংশ বিষ বেরিয়ে আসে, তবে তিরিশ মিনিট চোষাই ভালো।
মুখ দিয়ে চোষার ক্ষেত্রে যিনি চুষছেন তার মুখে কোনো ক্ষত থাকা চলবে না। চুষার জন্য রাবার বাল্ব কিংবা ইলেকট্রিক সাকার শ্রেয়। বিষ চুষে বের করার পর দংশন স্থানে আয়োডিন টিংচার কিংবা স্পিরিট লাগাতে হবে। স্থানটিতে অ্যাসিড কিংবা ফুটন্ত তেল দেওয়া যাবে না। প্রাথমিক চিকিৎসার পর রোগীকে দ্রুত নিকটতম হাসপাতালে কিংবা স্বাস্থ্যকেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করতে হবে। তবে বিপদের সময় যদি এইসব কিছুই মাথায় না আসে তাহলে যত দ্রুত সম্ভব হয় ভিকটিমকে হাসপাতালে নিয়ে যাওয়াই শ্রেয় হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।